আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা আমার হাতে যে মধুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্স ফুলের মধু। মূলত এই মধু নিয়ে আজকে ভিডিও করার মূল কারণ হচ্ছে এই মধুটা এখন শীতকাল চলছে। শীতকালে এই মধুটা নিচে চিনির মতো বা আমরা যেটা মিশ্রি বলি আর কি, মিশ্রির মতো নিচে তলানি ধরে যাবে। এই জন্য আমরা অনেকে এটাকে নকল মধু বা ভেজাল মধু মনে করি, কিন্তু আসলে এটা ভেজাল মধু না, এটা নকল মধু না। শীতকালে হচ্ছে সরিষা ফুলের মধু একেবারে ক্রিমের মতো, আপনার ঘির মতো বসে যায় পুরা। আর কিছু কিছু মিক্স ফুলের মধু আছে, এগুলা পুরোপুরি বসে না, তবে হালকা মিশ্রির মতো নিচে এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি ক্যামেরায় আপনাদেরকে একটু দেখি, ক্লিয়ারলি দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রির মতো, পুরা মিশ্রির মতো দেখা যাচ্ছে, এরকম বসে গেছে। এটা আসলে ভেজাল না, এটা মধুতে দুইটা উপাদান থাকে বেশি, তিনটে উপাদান থাকে মধুতে মূলত, গ্লুকোজ, ফ্রুক্টোজ আর হচ্ছে পানি। এই তিনটে উপাদানের মিশ্রণে মধু তৈরি হয়। তো আপনার শীতকালে গ্লুকোজ বসে যাবে, আপনারা জানেন যে শীতকালে গ্লুকোজের পরিমাণ যে মধুতে থাকে সেগুলো বসে যায়। এই মধুগুলোতে গ্লুকোজ থাকার কারণে এগুলো বসে যায়। এটার ভিতরেও দেখতে পাচ্ছেন এই যে তলানি জমে গেছে নিচে, তারপর মিশ্রির মতো সাদা সাদা চিনির মতো দেখা যাচ্ছে, এগুলো বসে গেছে। এগুলো আসলে ভেজাল মধু না, এগুলা অরিজিনাল খাঁটি মধু। আপনারা এরকম হলে ভেজাল মনে করবেন না, নির্দ্বিধায় খেয়ে নেবেন। আর আপনারা মধু চেনার কয়েকটা বৈশিষ্ট্য, কয়েকটা মেন বৈশিষ্ট্যগুলো জেনে নেবেন। আমি যদি আপনার কাছে সরিষা ফুলের মধু দিই, আপনারা সরিষা ফুলের মধুর বৈশিষ্ট্যগুলো গুগল থেকে, ইউটিউব থেকে, যারা জানে তাদের থেকে জেনে নেবেন, বা যা যে বিক্রি করে তার কাছ থেকে আপনি বৈশিষ্ট্যগুলো জেনে নেবেন। জেনে নেওয়ার পর আপনারা যে মধুটা দিবে সেই মধুর সাথে আপনার বৈশিষ্ট্যগুলো যদি মিল খায় তাহলে মনে করবেন যে এটা অরিজিনাল মধু। আর আপনার এই মধু দিলে একরকম, উনি বৈশিষ্ট্য বলছে একরকম, যদি কথা কাজে মিল না থাকে তাহলে মনে করবেন এটা ভেজাল মধু। তো আপনারা নির্দ্বিধায় এরকম মধু খাবেন। আর যারা মধু নিয়ে গবেষণা করে, রিসার্চ করে, মধু নিয়ে অনেক বেশি জ্ঞান রাখে, তাদের কাছ থেকে মধু কিনবেন এবং আপনি নিজে ঠকবেন না এবং অপরকে এইসব লোকদের কাছ থেকে মধু নেওয়ার জন্য বলবেন। কিন্তু রাস্তায় যারা মধু বিক্রি করে, মৌমাছি চাক টাক নিয়ে, এইসব লোকের কাছ থেকে আপনি যদি কথা কাজে মিল পান তাহলে আপনি ওদের কাছ থেকেও নিতে পারেন, সমস্যা নেই। আপনি মেইন আপনি মেধাটা খাটাবেন, ওদের কাছ থেকে আপনি মধুর বৈশিষ্ট্যগুলো জেনে নেবেন। বলে আপনি যে মধু বিক্রি করেন, মধুর বৈশিষ্ট্যগুলো বলেন, কী ফুলের মধু, কী মধু এটা। তারা যদি আপনার বৈশিষ্ট্যগুলো বলে, তাদের হাতে যে মধু, ওই মধুর সাথে যদি এই মধুর বৈশিষ্ট্যগুলো মিলে তাহলে মনে করবেন যে এটা অরিজিনাল মধু। আর আপনি তাদের কাছ থেকে না জিজ্ঞেস করেও তাদের কাছ থেকে শুধু মধুর নামটা যে আপনি কী ফুলের মধু বিক্রি করেন, তো উনি বলবে যে আমি এটা এই মিক্স ফুলের মধু বিক্রি করি বা চাকের, গ্রাম্য চাকের মধু বিক্রি করি। আপনি গুগলে গ্রাম্য চাকের মধুর বৈশিষ্ট্যগুলো পাবেন, অনেকগুলো অনেকগুলো শিট আছে। আপনি গুগলে গ্রাম্য চাকের, বিশেষ করে হকাররা গ্রাম্য চাকের মধুই বেশি বিক্রি করে, এটা বলে। তো আপনি তাদের কাছ থেকে গ্রাম্য চাকের মধু নেবেন, নিয়ে আপনি ওই গুগলের সাথে যে বৈশিষ্ট্যগুলো সেগুলো মিলাবেন। যদি এক হয় তাহলে আপনি তাদের কাছ থেকে মধু নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে নিতে হবে এটা কোনো বড় কথা নয়। আপনি ভালো জিনিস খাবেন, ভালো লোকদের থেকে ভালো মধু কিনবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।